Hello student, welcome to my class Dibya's classroom তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো তোমাদের তো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সমাপ্ত হয়েছে, তো সামনেই তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। তো এই তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ইতিহাস বিষয় থেকে সপ্তম অধ্যায়টি আজ তোমাদের সাথে আলোচনা করব। তো আজ আমার আলোচ্য বিষয় সুলতানি ও মুঘল যুগের জীবনযাত্রা ও নতুন লোকায়ত ধর্মীয় ভাবনা, মানে সুফিবাদ ও ভক্তিবাদ, এই দুটি বিষয় সম্পর্কে আজ তোমাদের সাথে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথমেই দেখো সুলতানি ও মুঘল যুগের মানুষের জীবনযাত্রা। তো সুলতান, বাদশাহ, রাজা, উজির, ঠিক আছে, যারা দেশ শাসন করতো তাদের কথা তো আমরা নানান বইতে পড়েছি, শুনেওছি, কিন্তু কিন্তু যেই অগণিত মানুষ তাদের রাজ্যে বা দেশে বসবাস করতো তাদের কথা আমরা কতটুকু জানি? কিছুই জানি না বলতে গেলে সেরকমভাবে। তো আজ আমরা এই সেই সাধারণ মানুষের জীবনযাত্রা সম্পর্কেই জানব। তাদের কথা কিন্তু খুব একটা কোনো বইতে আমরা দেখতে পাই না, তাই তাদের কথা আমরা খুব একটা জানতেও পারি না। তারা কী খেত, কোথায় থাকতো, কোথায় বসবাস করতো, কী ধরনের পোশাক পরতো, এই সমস্ত জিনিসগুলো আমাদের অজানাই থেকে যায়। তো আজ আমরা সেই সম্পর্কেই জানব, সুলতানি ও মুঘল যুগের সাধারণ মানুষের জীবনযাত্রা সম্পর্কে। তো কিছু কিছু বইয়ে হয়তো একটু আধটু লেখা থাকে সেই গরিব মানুষগুলোর কথা, তাই আমরা সেখান থেকেই আজ একটু জানতে পারবো। তো দেখো, দেশের বেশিরভাগ মানুষই কিন্তু গ্রামেই বসবাস করত। সম্রাট বা রাজা মহারাজারা নগরে বাস করলেও সাধারণ মানুষ কিন্তু গ্রামেই বসবাস করত। আর সাধারণ মানুষের জীবিকা কিন্তু ছিল চাষবাস, ঠিক আছে, চাষবাসই ছিল তাদের প্রধান জীবিকা। তবে কিছু কিছু জায়গার মানুষ বড় বড় শিল্পও করতো, সেটা খুবই কম। মানে কৃষিজ পণ্যকে ভিত্তি করেই তারা যে শিল্পটা তৈরি করেছিল সেই শিল্পটা চালাতো, ঠিক আছে। মানে তাদের যে মূল সোর্সটাই কিন্তু ছিল কৃষি থেকে, কৃষি থেকেই তাদের সমস্ত কিছু চলতো। তো তারা কোথায় বসবাস করতো? দেখো, তারা গাঙ্গেয় সমভূমি অঞ্চলে বাস করতো এবং এই যে গাঙ্গেয় উর্বর সমভূমিতে উৎপন্ন যে ফসলটা হতো তার মধ্যে সবথেকে চাহিদা কিসের ছিল বলো তো? আমের। আমের চাহিদা ছিল সবথেকে বেশি, ঠিক আছে, আমের চাহিদা ছিল সবথেকে বেশি। তাছাড়াও খেজুর, আম, জাম, কাঁঠাল এই সমস্ত ফল তো ফলতেই থাকতো। এছাড়া নানা রকম ফুলও হতো। কী কী জানো তোমরা? ঘৃতকুমারী, চন্দন ইত্যাদি নানা রকমের ফুল হতো। এছাড়া ভেষজ উদ্ভিদও কিন্তু ছিল। আর লঙ্কা, আদা, এছাড়া অন্যান্য মশলাও কিন্তু চাষ হতো, ঠিক আছে। আর ছিল কি নানান গৃহপালিত পশু। তো এ সমস্তকে কেন্দ্র করেই তাদের জীবন পরিচালিত হতো। চিনি এবং নানান সুগন্ধি আতরও কিন্তু সেই সময় শিল্পের মধ্যে বিখ্যাত ছিল। আর এই শিল্পগুলি কিন্তু বংশগত ছিল।
তো এরপর দেখো, প্রয়োজনীয় তাদের যে রোজকার প্রয়োজনীয় জিনিসপত্র ছিল সেগুলির দাম কিন্তু সবসময় সমান ছিল না। বিভিন্ন সময় তাদের জিনিসপত্রের দাম কিন্তু বিভিন্ন হতো। যেমন ধরো কোথাও কোনো যুদ্ধ যুদ্ধর সৃষ্টি হয়েছে, বা কোথাও ধরো মহামারী বা খরা, তীব্র খরা, বা কখনো কখনো বা বন্যার সৃষ্টি হয়েছে। তো এই সমস্ত জিনিসের কারণে কখনো কখনো পণ্যের দাম খুব একটা বেড়ে যেত, আবার কখনো কখনো খুবই কমে যেত। তো এই ওঠানামাটা কিন্তু চলতেই থাকতো। তো দেখো আমি তোমাদের তোমরা হয়তো আশা করি দেখতে পাচ্ছ যে সামনেই আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুগলক এবং ফিরোজ শাহের সময়কার মানে যে নিত্যদিনের মানে খাদ্যশস্য সে সমস্ত জিনিসের দাম কম বেশির একটা দেখো তালিকা দেওয়া হয়েছে, ঠিক আছে। তো তোমরা এটা ভালো করে লক্ষ্য করো। এরপর দেখো এই যে সমাজ, ঠিক আছে, সমাজটা কীরকম ছিল? সমাজটা ছিল যৌথ পরিবার ভিত্তিক, ঠিক আছে। আর সমাজে কি পুরুষদের প্রাধান্য কিন্তু যথেষ্ট ছিল, মানে নারীদের তুলনায় পুরুষদের প্রাধান্য ছিল। আর কি ছিল? আর তোমার ছিল পর্দা প্রথা, ঠিক আছে, পর্দা প্রথা ছিল, কিন্তু সেটা মানে যে ধনী ব্যক্তি তাদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। গরিব মানুষের পক্ষে সেটা মানা সম্ভব ছিল না, কারণ নারী পুরুষ নির্বিশেষে সবাইকেই কাঁধে কাঁধ মিলিয়ে মানে ফসলের কাজ করতে হতো বা মাঠের কাজ করতে হতো। সেই জন্য সমস্ত শ্রেণী নারীদের পক্ষেই পর্দা প্রথাটা মেনে চলা বা যে ঘোমটার প্রচলন সেটা খুব একটা দেখা যায়নি। এরপর দেখো যে সাধারণ মানুষের গ্রাম মানে বসতিটা কেমন ছিল, মানে কোন অঞ্চলকে কেন্দ্র করে তারা বসতি স্থাপন করতো। মানে প্রধানত যদি একটা তারা পাতকুয়ো বা কোনো পুকুর বা কোনো জলাশয় পেত তাহলে তার ধারেই কিন্তু তারা বসবাসটা শুরু করতো, ঠিক আছে, সেটাকে কেন্দ্র করেই তাদের বসবাস শুরু করতো। আর ঘরবাড়ি, তাদের ঘরবাড়ি ছিল একটা গাছকে কেন্দ্র করেই ঘরবাড়িগুলো তারা তৈরি করে ফেলতো। আর চাল ছাড়ানোর জন্য তারা তো পাতার ব্যবহার করতো। তো বুঝতেই পারছো যে রাজা মহারাজা বা সম্রাটরা বড় বড় প্রাসাদে বা বসবাস করলেও সাধারণ মানুষের জীবন কিন্তু এতটাও মানে ভোগ মানে ভোগবিলাসের মতো ছিল না, তাদেরকে কিন্তু কষ্ট করেই জীবনযাপন করতে হতো। মানে যা ফসল উৎপন্ন হতো সেই ফসলের ফসলের কিছুটা অংশ তো কি মানে কিছুটা অংশ রেখে বাকি পুরোটাই মানে সম্রাটদেরকে দিয়ে দিতে হতো। তো আমরা তো মুঘল যুগে দেখেছি যে তাজমহল নির্মিত হচ্ছে, এবং আমরা সুলতানি যুগেও দেখেছি কুতুব মিনার, এরকম বড় বড় সৌধ নির্মিত হচ্ছে, কিন্তু সাধারণ মানুষ কিন্তু থাকতো সেই মানে একটা ছোট্ট কুঁড়ে ঘরকে কেন্দ্র করেই। তো এই দিক থেকে বলা যায় যে সুলতানি ও মুঘল যুগের মানুষ, সাধারণ মানুষের জীবনযাত্রা কিন্তু খুব একটা সুখকর ছিল না। আমরা যেটা জাঁকজমক জিনিসটা যেটা আমরা সামনে দেখি সেটা কিন্তু ছিল, সেটা শুধুমাত্র মানে সম্রাটদের জন্যই ছিল, সম্রাট বা সুলতানদের জন্যই ছিল। সাধারণ মানুষ কিন্তু এই সমস্ত জিনিসগুলো মোটেই ভোগ করতে পারতো না। মানে মা মানে যে মাংস খাওয়া বা যে দামি খাবার দাবার খাওয়া এটা তাদের মানে তারা পেতোই না, তাদের মানে আধপেটা বা কখনও খিচুড়ি খেয়েই তাদের দিন কাটাতে হতো। আর শীতে শীতে তো তাদের মানে মানে শীতের যে উপযুক্ত পোশাক সেই পোশাকটাই তাদেরকে ছিল না। মানে পাল পার্বণে একটু আধটু আনন্দ করে তাদের এই একঘেয়ে জীবনটা তারা পার করতো, তাছাড়া আর কিছুই তাদের মধ্যে সেরকমভাবে ছিল না।
তো আশা করি তোমরা বুঝতে পারলে যে সুলতানি যুগের জীবনযাত্রাটা কেমন ছিল। মানে হাড় ভাঙা পরিশ্রমটাই ছিল তাদের মানে সবথেকে সবথেকে বড় জিনিস, মানে তাদেরকে সারাদিনই হাড় ভাঙা পরিশ্রমই করতে হতো, আর তার বিনিময়ে তারা খুব সামান্য পরিমাণে খাবার বা বাসস্থান তারা পেত, তাছাড়া আর কিছুই তাদের জীবনে ছিল না। সাধারণ মানুষের জীবন বলতে এইটুকুই ছিল। তো এর পরের টপিক দেখো, এর পরের টপিক হচ্ছে নতুন লোকায়ত ধর্মীয় ভাবনা, ভক্তিবাদ ও সুফিবাদ, ঠিক আছে। ভক্তিবাদ ও সুফিবাদ জিনিসটা কি দেখো, মানে মধ্যযুগে ভারতে জীবনযাত্রার এক গুরুত্বপূর্ণ অঙ্গ ছিল এই ধর্ম, সুফিবাদ এবং ভক্তিবাদ। তো মানুষের মনে কি ব্রাহ্মণ্যবাদ, বৌদ্ধ, জৈন মানে ধর্মের প্রভাব ধীরে ধীরে কমে আসছে। মানে হর্ষবর্ধনের পরবর্তীকালে মানে হর্ষবর্ধনের পরবর্তীকালে রাজারা ব্রাহ্মণদেরকে এতটাই ক্ষমতা দিয়েছিল যে ব্রাহ্মণরা সাধারণ মানুষের ওপর এই ক্ষমতার অপব্যবহার করতো। তাই সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছিল ব্রাহ্মণদের আচার বিচার নিয়ম কানুনের জন্য। তাই তারা একটি নতুন ধর্মের সন্ধান করতে থাকে। তো এই নতুন ধর্মের সন্ধান এই কারণেই করতে থাকে, তাদের এই কঠোর জীবনযাপন তারা পেরে উঠছিল না, সেই জন্য তারা একটা সহজ সরল জীবনযাপন চেয়েছিল, সেই জন্যই একটি নতুন ধর্মের প্রয়োজন তারা উপলব্ধি করেছিল। তো সেই থেকেই এই যে ভক্তিবাদ সুফিবাদের বিস্তার ঘটতে থাকে, এই ধর্মের বিস্তার ঘটতে থাকে, ঠিক আছে। তো এই যে একটা পরিস্থিতি, ব্রাহ্মণ্যবাদের যে একটা নির্মম অত্যাচার, এই সমস্ত অত্যাচারের প্রতিবাদেই ধীরে ধীরে কি দুটি ধর্মের বিকাশ হয়েছিল, সেটা হচ্ছে ভক্তিবাদ ও সুফিবাদ, ঠিক আছে। তো ভক্তিবাদ জিনিসটা কি দেখো, ভক্তিবাদের মূলে কি ছিল? ভগবানের প্রতি শ্রদ্ধা, ঠিক আছে। ভক্তিবাদের মূলে ছিল কি ভগবানের প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা। তো ভক্তিবাদের দুটি বৈশিষ্ট্য ছিল, একটা হচ্ছে কি ভগবানের কাছে পুরোপুরি আত্মসমর্পণ করা, মানে ভগবানের কাছে পুরো নিজেকে সঁপে দেওয়া। আর একটা কি, আর একটা হলো ঈশ্বর লাভের জন্য জ্ঞান বা যোগ ছেড়ে ভক্তের ভক্তিকে প্রাধান্য দেওয়া। মানে যে ঈশ্বর লাভের জন্য যে জ্ঞান, যোগ, ধ্যান এ সমস্ত করতে হবে তা না, মানে যে ভক্তি সেই ভক্তিকেই প্রাধান্য দিতে বলা হয়েছিল, ঠিক আছে। তো প্রথমে এই যে ভক্তিবাদ জিনিসটা, প্রথমে এই ভক্তিবাদ জিনিসটা কোথায় হয়? প্রথমে এই ভক্তিবাদ জিনিসটা দক্ষিণ ভারতের বিকাশ ঘটেছিল এবং পরবর্তী গিয়ে উত্তর ভারতে আস্তে আস্তে এর বিস্তার ঘটতে থাকে, ঠিক আছে। তো এই যে ভক্তিবাদ, এই জিনিসটা কিভাবে এলো? তো আমি প্রথমেই যে বললাম যে হর্ষবর্ধনের পরবর্তীকালে কি এই ধর্মের উদ্ভব ঘটেছিল, কারণ ব্রাহ্মণ জৈন ধর্ম যে চরম একটা মানে বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি করছে তা সাধারণ মানুষ কি মেনে নিতে পারতো না। তা সেই থেকেই কি সেই থেকেই সাধারণ মানুষ উপলব্ধি করেছিল এবং যে নয়নার যে সাধক, ঠিক আছে, অলভার এবং যে নয়নার সাধক, এদের মানে এদের যে ধর্মমত বা এদের আদর্শে আকৃষ্ট হয়েই বা সাধারণ মানুষ, এই দক্ষিণ ভারতের যে মানুষরা তারা এই যে তোমার ভক্তিবাদী ভক্তিবাদে মানে আকৃষ্ট হয়েছিল এবং সেখান থেকেই আস্তে আস্তে খ্রিস্টীয় ত্রয়োদশ থেকে পঞ্চদশ শতকের মধ্যে এই ধর্মগুলোর বিস্তার ঘটছে, ঠিক আছে। তো এই ধর্ম বিস্তারের, ভক্তিবাদ বিস্তারের উল্লেখযোগ্য কয়েকজন সাধক ছিলেন। তো চলো আমরা তার নামগুলো শুনি।
এনারা হলেন নামদেব, ঠিক আছে, নামদেব, জ্ঞানেশ্বর, তুকারাম, রামানন্দ, কবীর, ঠিক আছে, নানক, শঙ্করদেব, শ্রী চৈতন্যদেব, মীরাবাই প্রমুখ ছিলেন কি ভক্তিবাদের প্রচারক বা সাধক, ঠিক আছে। এবং ভারতের নানা দিকে শোনা যেতে থাকে কি তাদের কথা, লেখা, মানে গান, এ সমস্ত জিনিসের মধ্যেই তারা এই ভক্তিবাদের প্রচার শুরু করেছিলেন। এরপর আসছে দেখো গুরু নানক, ঠিক আছে। গুরু নানক কে? গুরু নানক ছিলেন কি মানে মধ্যযুগের ভক্তিবাদের একজন অন্যতম সাধক, ঠিক আছে। তিনি কোনো ভেদাভেদ না মেনেই সমস্ত মানুষকে আপন করে নিয়েছিলেন এবং তার সময় প্রথম লঙ্গরখানা চালু হয়েছিল এবং সেখান থেকে কি সব ধরনের মানুষই খেতে পেত। তো আস্তে আস্তে কি এই যে একটা মানে জাতিভেদ নির্বিশেষে সব মানুষকে একত্রে নিয়ে একটি নতুন জিনিসের বা নতুন ধর্মমতের সৃষ্টি, এটাই সাধারণ মানুষকে প্রচণ্ড পরিমাণে আকৃষ্ট করেছিল, ঠিক আছে। তো তিনি ছিলেন অন্যতম। তার দর্শন এবং বাণীর ওপর নির্ভর করেই কিন্তু শিখদের ধর্মগ্রন্থ গঠিত হয়েছিল, ঠিক আছে। এবং তার গান বা তার লেখার মাধ্যমেই এই ধর্মের প্রচারও হয়েছিল। এই এই ভক্তি দর্শনের মূল কথা দুটি, একটা কি সেটা হলো ভেদাভেদ করা যাবে না, ঠিক আছে, ভেদাভেদ না করা, আর অন্যটি হলো অন্যটি হলো ভগবানকে নিজের মতো করে পাওয়া, কারোর কোনো বিধিনিষেধ বা কারোর মানে জোরপূর্বক কোনো কিছু না করে ভগবানকে নিজের মতো ভক্তি শ্রদ্ধা দিয়ে নিজের মতো করে পাওয়া, এটাই ছিল তাদের বা তার প্রধান লক্ষ্য। এরপর আসছে দেখো আরেকজন সুফি সাধক, সরি আরেকজন ভক্তিবাদী, সেটা হচ্ছে কবির। কবির তার সময়কাল হচ্ছে চোদ্দোশো থেকে পনেরোশো আঠারো খ্রিস্টাব্দ। তিনি কে ছিলেন? তিনি ছিলেন একজন মুসলিম পরিবারে পালিত হওয়া একটা শিশু, যার নাম হলে নাম হলো কবির, ঠিক আছে। বারাণসীর এক মুসলিম জোলাহা তাঁতি পরিবারে তিনি পালিত হয়েছিলেন। তার মানে তার জন্ম বা তার আসল পিতামাতার কথা সেরকমভাবে জানা যায়নি। তো কবির ছিলেন কি রামানন্দের একজন শিষ্য, যিনি কি ছিলেন, রামানন্দ ছিলেন একজন ভক্তিবাদী সাধক, তো তারই এক শিষ্য ছিলেন তিনি। তো এই যে কবির, ঠিক আছে, যে মুসলিম হিসেবেই মানা হয়, তো তার কাছে কি সবাই সমান ছিল এবং সব ধর্মই তার কাছে সমান ছিল। এবং তিনি একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হলো কি, সেটা হলো যে রাম মানে যেই রাম সেই রহিম, ঠিক আছে, মানে রাম আল্লাহ আল্লাহ ভগবান এবং যে যীশুখ্রিস্ট তার মধ্যে কোনো তফাৎ নেই, সবই হচ্ছে একই একই অবতার, একই মানুষেরই অবতার। তো তিনি এটা বিশ্বাস করতেন এবং তিনি হিন্দু মুসলিম নির্বিশেষে সমস্ত মানুষেরই সেবা করতেন। তিনি পাঁচশোরও বেশি কি দোহা দোহার সৃষ্টি করেছিলেন। এই দোহাগুলো হচ্ছে কি, এতে ধর্ম উপদেশ দেওয়া হতো এই দোহাতে এবং সেই সব শুনেই সাধারণ মানুষ এই সমস্ত ধর্মের প্রতি আকৃষ্ট হতেন। তো আশা করি তোমরা সুফিবাদটা ভালোভাবে বুঝতে মানে ভক্তিবাদটা ভালোভাবে বুঝতে পারলে। তো এরপর আসছি দেখো সুফিবাদ, আর একটা যে ধর্মের বিস্তার ঘটেছিল সুফিবাদ, সেটা সম্পর্কে আমরা একটু জানি। তো খ্রিস্টীয় দশম থেকে একাদশ শতকেই কি বিভিন্ন ধর্মীয় আইন কানুনের বাইরে মুসলিমরাও নিজেদের মতো করে আরাধনার পথ খুঁজেছিল। তো আমরা এটা তো আমরা ভক্তিবাদ তো হিন্দুদের সম্পর্কে জানলাম, তো এই সুফিবাদটা দেখো, এটা হচ্ছে মানে যে মুসলিম, ঠিক আছে, মুসলিম সমাজও কি প্রচণ্ড রক্ষণশীল হয়ে উঠছে। তো হিন্দুদের দেখা দেখি মুসলিমরাও ভাবছে যে আমরাও তাহলে এই ধর্মের থেকে বাইরে বেরিয়ে একটা নতুন ধর্মের সন্ধান করি। তো এই নতুন ধর্মের সন্ধান করতে গিয়েই তার মানে আবির্ভাব হয় কি সুফিবাদের, ঠিক আছে। মধ্য এশিয়ায় সুফিবাদের প্রথম বিকাশ ঘটেছিল। তো পরবর্তীকালে কি খ্রিস্টীয় দ্বাদশ শতক থেকে ভারতবর্ষে এই সুফিবাদ আসতে শুরু করে।
তো অনেকের মতে মানে এই যে সুফি, সুফি কথাটার অর্থ কী? অনেকের মতে সুফি কথার অর্থ হলো কি মানে স্যুপ, ঠিক আছে। স্যুপ কথাটার অর্থ হলো আরবিতে পশমের তৈরি এক টুকরো কাপড়। তো মনে করা হয় যে সুফি সাধকরা মানে পশমের তৈরি এক টুকরো কাপড় পরিধান করতেন, তো সেই থেকে এই সুফি কথাটা এসছে, ঠিক আছে। এই সুফি কথাটা এসেছিলো। তো এই সুফি গোষ্ঠী মূলত মানে দুটো ভাগে ভাগ ছিল, ঠিক আছে। একটা হচ্ছে গঙ্গা যমুনা দোয়াব অঞ্চলে ছিল চিস্তি সম্প্রদায়, আর একটা ছিল সিন্ধু, পাঞ্জাব এবং মুলতান মুলতান অঞ্চলে মুলতান অঞ্চলে ছিল সোহরাবর্দী, ঠিক আছে। এই দুটি সম্প্রদায় ছিল। তো এই যে চিস্তি সম্প্রদায়, চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন মঈনুদ্দিন চিস্তি, ঠিক আছে। তো দেখো এই যে চিস্তি সুফি, এদের জীবনযাপন কিন্তু খুবই খোলামেলা ছিল, মানে তারা ধর্ম, অর্থ এইসবের মাপকাঠিতে মানুষকে খুব একটা বিচার করতেন না। মানে তারা নিজেদের রাজনীতি এবং রাজদরবার এ সমস্ত থেকেও দূরে রেখেছিলেন, কারণ তারা মনে করতেন যে যদি এই সমস্ত ভেতর জিনিসের ভেতর ঢোকা যায় তাহলে তাদের যে মানে আধ্যাত্মিক যে চিন্তা বা আধ্যাত্মিকতা সেই সমস্ত জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। তো তারা এই সমস্ত জিনিসের থেকে দূরে থাকতেন। আর অন্যদিকে, ঠিক আছে, অন্যদিকে যে সুরাহবর্দী মানে সুফি সম্প্রদায়ের যে আরেকটা ভাগ সুরাহবর্দী সুফিরা মানে অনেকেই কি দারিদ্র্যের বদলে আরামের জীবনযাপনটা চেয়েছিলেন, মানে তারা খুব একটা দারিদ্রতা পছন্দ করতেন না, মানে তারা আরাম প্রিয় মানুষ ছিলেন। তো তারা রাজদরবারে বিভিন্ন কাজ পরিচালনা করতেন এবং সুলতানদের সহযোগিতা করতেন, ঠিক আছে। যেমন দেখো সোহরাবর্দী সমা সম্প্রদায়ের যে প্রতিষ্ঠাতা মানে বদরউদ্দিন জাকারিয়া, তো একসময় কি তিনি সুলতান ইলতুৎমিশের পক্ষ নিচ্ছিলেন এবং তার রাজসভার বিভিন্ন কার্যাদি পরিচালনা করতেন, ঠিক আছে। তো এই সুফিরা যারা ছিলেন এদের মধ্যে আবার দুটি ভাগ ছিল, ঠিক আছে। একটা হচ্ছে বাসরা আর একটা হচ্ছে বেসরা। তো যারা ইসলাম ধর্মের আদর্শ মানত না তাদেরকে বেসরা বলা হতো, মানে তারা ইসলামের আদর্শ মানত না, নিজেদের তৈরি করা নিয়মাদেশ পালন করতেন। আর একটা হচ্ছে কি, আর একটা হচ্ছে বেসরা, যারা কি করতেন, যারা ইসলামের আদেশ মানত, ঠিক আছে। তো এই যে বেসরা বা বাসরা, ঠিক আছে, এই দুটো সম্প্রদায় মিলেই কিন্তু মানে এই যে সুফিবাদ, সেই সুফিবাদের সৃষ্টি হয়েছিল। তো দেখো শেষে একটাই কথা বলবো যে ভক্তিবাদ বা সুফিবাদ যাই হোক না কেন, মানে যে সম্প্রদায়ই হোক না কেন, মানে মধ্যযুগের ভারতের সমাজে কিন্তু এইসব ভক্তিবাদী ও সুফি সাধকদের মানে অবদান ছিল প্রচুর। মানে মানুষ যে একটা গোঁড়া ধর্ম থেকে বেরিয়ে এসে একটা মানে শান্তিপূর্ণভাবে তাদের জীবনকে উপভোগ করতো, তো এই জিনিসগুলোর যে পেয়েছিল এই সুফিবাদ এবং এই ভক্তিবাদের কারণেই কিন্তু তারা পেয়েছিল, ঠিক আছে। তো নিজেদের যে খোলামেলা জীবন এবং যে শান্তির বাণী, এসবের মধ্যে দিয়েই কিন্তু সুফিবাদ এবং ভক্তিবাদরা সাধারণ মানুষকে আকৃষ্ট করতো। তো এই হলো আজকের আমার আলোচ্য বিষয়, এখানে আমি শেষ করছি। তো পরবর্তী ক্লাসে তোমাদের সাথে শ্রী চৈতন্যদেব সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, আর বন্ধুদের মাধ্যমে অনেক অনেকভাবে শেয়ার করো। তো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটা ক্লাসে।